আসসালামু আলাইকুম। এই যে হুজুররা বলতেছে না যে আমরা অনেক ভালো আছি, বিএনপি আসুক আপনারাও আর ভালো থাকবেন না। আপনারা কি মনে করছেন যে শেখ হাসিনা আমাদেরকে জেলে ভরছিল, নতুন দেশ পাইছি, আর জেলে থাকবো না, জেলে পচবো না? বিএনপিটা আসুক, সেও ওই আপনাদের ওই একই হাল করবে। কারণ হক কথা, তারপরে উচিত কথা সবাই সহ্য করে না, মেনেও নিতে কেউ চায় না। আমি জানি বিএনপি যখন ক্ষমতায় আসবে অনেক ভুল কাজ করবে, এই ভুল কাজগুলা তখন এই আলেম সমাজ আবার ধরবে ভুল, তখন আবার আপনারা জেলে যাবেন। এই যে আজহারি বলতেছে না, আজাকার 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 আর বলবে কারে, না কেমন করে বলছিল কথাটা, তো আবার আপনাদেরকে আজাকারের খাতায় নাম লেখাবে। কথাটা মিলিয়ে নিয়ে, কারণ ওই অর বিষ আর অর বিষ ওই একই বিষ, ঠিক আছে? আপনি মনে করিয়েন না যে আগামীর বাংলাদেশ অনেক সুন্দর হবে, হবে না। সে যেমনটা করে গেছে এরাও তারা এই যে যেই দলটা আসবে এই দলটাও ঠিক এমনটাই করবে। কারণ এরা সব সময় চাইতেছে নির্বাচন দাও, নির্বাচন দাও। কারণ ক্ষুধার্ত বাঘ <laughs> যদি একবার শিকার পায় তার কোনো কিছুই রাখে না, সব কিছুই খেয়ে ফেলে। নমুনা তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আর কি বলবো, তারা খেয়ে তো তুষ করবে, কারণ অনাহারে আছে, এজন্যই তো নির্বাচনটাও তাড়াতাড়ি চাচ্ছে। আর আলেম সমাজ, তোমরা আবার ওই জেলেই যাবে। কারণ আপনি একটা বিষয় দেখেন, হক কথা কাউরে ভালো লাগে না, কারণ তারা এসে খারাপ কাজ করবে, ভালো কাজ করবে না। অত একটা খাবে খাবে খাবে, সমালোচনা করবে মাহফিলে এখানে সেখানে, যেগুলো করবে সেগুলো জেলে যাবে, সিম্পল।